একটু কথা বেরোয় থাকলে কিছু হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো আজকে বাচ্চাদের স্কুল বন্ধ, তো এই জন্য ঘুম থেকেও মোটামুটি দেরিতে ওঠা হয়েছে। তো ঘুম থেকে উঠে একদম তাড়াহুড়া করে এখানে হচ্ছে দুধ চা বানিয়ে নিয়েছি, আর হচ্ছে আপনার একটা হচ্ছে মধুবন আর আরেকটা হচ্ছে ক্রোসিয়েন্ট। তো এটা হচ্ছে আমি আর রামিসার বাবা আমরা দুজন খেয়ে নিব। আর বাচ্চারা এখনও ঘুমে, ওরা যখন ঘুম থেকে উঠবে তখন ওদের নাস্তা দেব। তো আমি প্রত্যেক দিন সকালবেলায় আর কি নাস্তা নেওয়া তো একটা ঝামেলা করি না, টুকটাক যা হয় কিছু একটা খেয়ে নিই। আর রামিসার বাবার এটা নিয়ে কোনো অবজেকশন থাকে না, যা দেই আলহামদুলিল্লাহ খুশি হয়ে খেয়ে নেয়। তো আমার প্রায় ভিডিওতে একটা কমন কমেন্টস আসে যে আপু কাতারের বাসা ভাড়া কেমন, কাতারে যদি ছোট একটা ফ্যামিলি আমি আনি তাহলে বাসা ভাড়াটা কেমন হয়, কিংবা তোমরা যে বাসাটায় থাকো সেই বাসাটা কেমন ভাড়া। তো আমার আজকের ভিডিওটা দেখতে থাকেন, আমি আমার আজকের ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আমরা যে বাসাটায় থাকি বাসাটার ভাড়া কেমন, কিংবা কাতারে এক রুমের বাসা, দুই রুমের বাসা কিংবা ফ্ল্যাট বাসার ভাড়া কেমন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি, আবদুল্লাহ আর আবদুল্লাহর বাবা তিনজন আমরা একটু বাইরে এসেছি, আর রামিসা তাসিন হচ্ছে বাসায়। তো আমরা আজকে এসেছি আলাতিয়া। আমি এর আগেও একদিন শেয়ার করেছিলাম যে আমরা আলাতিয়া এসেছি। আমরা আর কি মাঝে মাঝে এখানে আসি বাজার করার জন্য। তো আজকে এসেছি মূলত মাছ কেনার জন্য। আমাদের ফ্রিজে মোটামুটি দেশ থেকে তো সবসময় মাছ এনে খাই, তো দেশের মাছ অনেকটা কমে গিয়েছে। তো চিন্তা করলাম তাহলে কাতার থেকে একটা মাছ কিনি।
হচ্ছে গিয়েছে মাছ কেনার জন্য, আর আমি একা একা গাড়িতে বসে আছি। এখানে আসলে কোনো মেয়েরা যায় না, তো এর জন্য আর আমি নামি নাই, আমি গাড়িতে বসে আছি। তো এখানে হচ্ছে আমি বসে আছি, তাসিনার বাবা এসে আমাকে একটা কুলফি মালাই দিয়ে গেল।
এত মজা আর এত নরম, একদম পুরানা নারিকেলের ফ্লেভার, ছোট্ট ছোট্ট নারিকেলের গুঁড়া দেওয়া, সব কিছু মিলায় এত টেস্ট। একদম বাংলাদেশে যে ফেরি করে বিক্রি করে না কুলফি, কুলফি সেম সেই স্বাদ। শাসলিক কাঠের মধ্যে দিয়ে বানাইছে মনে হয়, কেউ ঘরোয়াভাবে বানায় বিক্রি করে, খুবই মজা, পুরা মনে হয় বাংলাদেশের আইসক্রিম।
আইসক্রিম খাবো।
জুস খাও, তোমার ঠান্ডা লাগছে না বাবা? হুম,
আমি
তোমার ঠান্ডা লাগছে না? তুমি আমার আইসক্রিমটা নিয়ে গেলা। হুম বলো।
আমি
হুম, তোমাকে এর জন্য বাবা জুস কিনে দিছে, আইসক্রিম দেয় নাই। বাবা তোমার অনেক গলা ব্যথা, আইসক্রিম খেও না।
আমি মার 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 পিঠে ব্যথা।
হুম, পিঠে ব্যথা না, তোমার গলা ব্যথা, তোমার ঠান্ডা লেগেছে, তোমার নাক দিয়ে পানি পড়ছে, তুমি আইসক্রিম খেও না। এই যে তোমার ছেলে আমার নিয়ে গেছে।
আর কিছু খাবে?
না, এই যে তোমার জন্য চিপস আনছে বাবা, চিপস খাও, চিপস খাও।
বাবা, মামি কি দেখবা?
Thank you. না তোমার চিপস খাও।
না বাবাটা না,
না না, অনেক গলা ব্যথা, দিও না, আমি গলা ব্যথা।
আমি তোমার।
একটু অত কি হয়েছে কি জায়গা?
আমার নিজেরও গলা ব্যথা, ঠান্ডা লেগেছে, তার মধ্যে আইসক্রিম খেলাম, আবার ছেলেটাও খেলো, আল্লাহ জানে গলার কী অবস্থা হয়। তো এখানে হচ্ছে আজকে ওর বাবাকে রুই মাছ কিনে এনেছে। তো মাছটা না এত সুন্দর করে উপরে যে আঁশ থাকে না, আঁশটা ফেলে দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু মাছটা আর কি প্যাকেটটা খুলে আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছে। আমার কেন জানি মাছ কাটাটা পছন্দ হয়নি। আমার কাছে না মাছ এভাবে কাটলে ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে একদম পেট আর পিঠ একদম লম্বা করে থাকে না, এই যে আমার পিঠের অংশ, এটার সাথে উপরে যে পেটের অংশটা থাকে ওইটা লম্বা করে যে পিসগুলো করে ওই পিসগুলো ভালো লাগে। আমারই আসলে ভুল হয়েছে, ওর বাবাকে যদি আমি বলে দিতাম তাহলে ওর বাবা বলতো যে এভাবে কাটতে, তাহলে ওইভাবে কাটতো। আসলে জিনিসটা আমারই ভুল হয়ে গিয়েছে, কিন্তু দেখেন একদম পিচি পিচি করে ফেলেছে। এমনি এই যে আমি হচ্ছে এভাবে পছন্দ করি, এভাবে লম্বা করে এভাবে, কিন্তু ওগুলোকে একদম কেটে ছোট ছোট করে ফেলেছে। যা কি আর করার, নেক্সট ডে থেকে ওর বাবাকে ভালো করে বলে দেব। আর এখানে হচ্ছে রূপচাঁদা মাছ এনেছে। তা আমাদের দেখা যায় কি কাতার থেকে মাছ কেনা হয় খুব কম। যেমন কাতারের যে আপনার সাগরের মাছ ওগুলো মাঝে মাঝে কেনা হয়, কিন্তু এই রুই কাতলা এই টাইপের মাছগুলো একটু কম কেনা হয়, কারণ কয়েকদিন পর পর আমরা দেশে যাই কিংবা ওর বাবা দেশে যায় কিংবা কোনো আত্মীয় স্বজন দেশে আসা যাওয়ার মধ্যে থাকে, বাংলাদেশ থেকে আনা হয়। তো বাংলাদেশের মাছ কিন্তু অন্যরকম মজা, তাই না? কিন্তু বেশ কিছুদিন হলো মাছের পরিমাণ কমে গিয়েছে ফ্রিজে, এই জন্য একটা রুই মাছ আনলাম।
তো অনেকক্ষণ তো বকবক করলাম, এখন আসি আসল কথায়। তো আমার কমেন্টস বক্সে বলেন, তারপর হচ্ছে কমেন্টস বক্সে হচ্ছে মেসেঞ্জারে বিশেষ করে আমার ফেসবুকের পেজ আছে, সেটার মেসেঞ্জারে অনেক অনেক আপুরা কমেন্টস করে যে আপু তোমাদের কাতারে যে বাসাটা থাকো সে বাসার ভাড়া কত, কিংবা তোমাদের কাতারের আর কি মাসিক খরচ কত, কিংবা একটা ফ্যামিলি যদি কাতারে যায় সেই ফ্যামিলিটা কত টাকা হলে আর কি কাতারে পার্মানেন্টভাবে থাকতে পারবে। অনেক কিছু জানার আগ্রহ আমার আপুদের। তো ওইভাবে কমেন্টসের উত্তরে তো এত ডিটেলস বলা যায় না, এজন্য চিন্তা করলাম যে একটা ভিডিওর মাধ্যমে যদি বলি তাহলে আমার আপুদের অনেক সুবিধা হয়। আবার এর মধ্যে অনেক ভাইয়ারাও আছেন, তারা জিজ্ঞেস করেন যে আপু কাতারে আমার ফ্যামিলি আনতে চাই, ফ্যামিলি আনলে কেমন খরচ পড়বে, বাসা ভাড়া কত। তো আমার হচ্ছে অভিজ্ঞতা অনেক কম, তো আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব যতটুকু পারি। আমি হচ্ছে কাতারে থাকি সাত বছর ধরে পার্মানেন্টভাবে। তো এই সাত বছরের অভিজ্ঞতা থেকে আমার কথাগুলো বলবো আজকে আপনাদের। তো কাতারে আমি যতটুকু দেখেছি, কাতারে বাসা ভাড়া অনেক বেশি অন্য সব দেশের তুলনায়, আর কি অন্য সব মিডিল ইস্টে যে দেশগুলো আছে, আপনি সৌদি আরব বলেন কিংবা দুবাই বলেন, সব জায়গা থেকে কাতারের বাসা ভাড়া হচ্ছে অনেক বেশি। কাতারে যদি আপনি একটা এক রুমের বাসা ভাড়া করতে চান, ওয়ান বিএইচকে যেটা, এক রুমে যদি একটা বাসা ভাড়া করতে চান, মোটামুটি যদি হালকা পাতলা ফার্নিচার দিয়ে সাজানো থাকে সেটা একরকম রেন্ট, আবার যদি ফার্নিচার ছাড়া থাকে সেটা একরকম রেন্ট। তো ধরেন মোটামুটি হালকা পাতলা ফার্নিচার দিয়ে সাজানো, তো ওই একটা রুমের বাসার একটা রুম থাকবে, সাথে ছোট্ট একটা কিচেন, ছোট্ট একটা ওয়াশরুম থাকবে। তো ওইটার ভাড়া আপনার সর্বনিম্ন যেটা সর্বনিম্ন শুরু হয় হচ্ছে আপনার পঁচিশশো থেকে শুরু হবে, মোটামুটি পঁচিশশো থেকে পাঁচ হাজার ছয় হাজার পর্যন্ত রুম, যেখানে যেমন ভাড়া আর কি। কিছু কিছু এরিয়া আছে যে সমস্ত এরিয়ায় ভাড়া অনেক বেশি, আবার কিছু কিছু এরিয়া আছে ওগুলোতে ভাড়া একটু কম। তো তারপরও আমি যতটুকু বলবো যে আপনার পঁচিশশোর নিচে ফার্নিশড রুম পাবেন না। আর যদি আনফার্নিশড কোনো রুম নিতে চান, যে না আমি একটা রুম ভাড়া করব, আমার ফ্যামিলি আনবো, আমি আর কি একটা রুম নিব, আমার ফার্নিচার লাগবে না, তো তারপরও আপনি দুইয়ের নিচে পাবেন না, আপনার দুই হাজার রিয়াল মিনিমাম গুনতে হবে একটা রুমের জন্য। তাও সেটা আপনার খুব একটা মনের মতো হবে না, খুব একটা পছন্দ হবে না। তো এখন হচ্ছে অনেক অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করবেন যে আপু দুই হাজার রিয়ালে বাংলা টাকায় কত আসে। তো মোটামুটি এক রিয়াল সমান বাংলা টাকায় আসে হচ্ছে আপনার তেত্রিশ টাকার মতো। অনেক সময় তেত্রিশ টাকা বিশ পয়সা, পঁচিশ পয়সা, তিরিশ পয়সা আসে, আবার অনেক সময় তেত্রিশ টাকা থেকে সামান্য কিছু কমও আসে। তো উপর নিচ না করে মোটামুটি তেত্রিশ টাকা করে যদি হয় এক রিয়াল সমান, তাহলে আপনার দুই হাজার রিয়ালে আসে বাংলা টাকা ছেষট্টি হাজার টাকা, যেটা হচ্ছে আপনার একটা রুমের রেন্ট। একদম নর্মাল একটা রুমের রেন্ট হচ্ছে ছেষট্টি হাজার টাকা।
আর যদি আপনারা টু বিএইচকে, যেটা দুইটা রুম থাকবে, তারপর ছোট একটা হল থাকবে, একটা কিচেন, একটা বাথরুম থাকবে, টু বিএইচকে ভাড়া করতে চান, তাহলে সেটা আপনার শুরু হয় হয়তো বা আপনার চার হাজার রিয়াল থেকে শুরু হবে। চার হাজার রিয়াল থেকে উপরে যত নেওয়া যায়, যেটা একটু ছোট ওইটা ভাড়া একটু কম, যেগুলো বড় ভালো এরিয়া সেগুলো ভাড়া বেশি। আপনার কিছু কিছু এরিয়া আছে যেগুলো আপনার শুরু হয় অনেক উপর থেকে, সাত হাজার আট হাজার রিয়াল থেকে, যেগুলো হচ্ছে আপনার কি বলে আপনার লোসেল কিংবা কিংবা কাটারা ওই দিক দিয়ে আপনার নতুন নতুন যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে ওগুলো তো অনেক ভাড়া। তো ওগুলোতে তো সচরাচর আমাদের মতো সাধারণ বাঙালিরা থাকে না। তো আমরা যে সমস্ত এরিয়াতে থাকি, আপনি টু বিএইচকে এর একটা ফ্ল্যাট ভাড়া করতে গেলে আপনার সর্বনিম্ন চার হাজার রিয়াল, তারপরে উপরে যা চার হাজার রিয়ালে আপনি পাবেন কিনা সেটাও সন্দেহ, কারণ সব সব এরিয়াতে আপনি চার হাজার রিয়ালে পাবেন না। আর চার হাজার রিয়ালের ভাড়া যে বাসাটা দুই রুমের সেটা আপনার পছন্দ হবে না। আমি আগে কিন্তু বলেছি যে কাতারে হচ্ছে বাসা ভাড়া প্রচুর বেশি। কাতারে হচ্ছে দুইভাবে বাসা ভাড়া নেওয়া যায়। একটা হচ্ছে আপনি অ্যাপার্টমেন্ট রেন্ট করতে পারেন কিংবা যে কোনো একটা ফ্ল্যাটে রেন্ট করতে পারেন। আর আরেকটা হচ্ছে আপনি ভিলা ভাড়া করে তারপর সেখানে থাকতে পারেন, আমরা যেভাবে থাকি। আপনি যদি আর কি একটা ভিলা ভাড়া করেন, ভিলা আপনার মিনিমাম শুরু হয় সাত থেকে আট হাজার রিয়াল থেকে শুরু হবে, তারপর আপনার পনেরো হাজার বিশ হাজার রিয়াল পর্যন্ত আছে। যেটা যত ভালো, যেটা যত বড় সেটার রেন্টও তত বেশি। আপনি যদি ভিলা ভাড়া করেন তো আপনি আপনার যতটুকু প্রয়োজন অতটুকুতে আপনি থাকলেন, থাকার পর বাকি যেটা থাকে ওইটা আপনি রেন্টে দিবেন। ওইটা একটা বিজনেস। অনেকেই আপনার কাতারে আছে যারা ভিলার বিজনেস করে, তো তাদের নিজেদের যতটুকু থাকার প্রয়োজন অতটুকু থাকার পর হচ্ছে ছোট ছোট করে পার্টিশন করে রুম বানিয়ে দেয়, তারপর ছোট ছোট করে ভাড়া দেয়। ও ওভাবে হচ্ছে আপনার দেখা যায় যে অনেক মোটামুটি লাভ হয় যারা এগুলো করে, আমি শুনেছি। তো যারা ভিলা ভাড়া করে থাকে তাদের হিসাবটা আবার একটু অন্যরকম। তো আমরা হচ্ছে কাতারে ভিলা ভাড়া করে থাকি। আপনারা তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন সবাই জানেন যে আমরা হচ্ছে কাতারে তিন যা একসাথে থাকি। আমার আর কি রামসার বাবার হচ্ছে তিন ভাই কাতারে থাকে। তো আমরা তিন ভাই তিনটা ফ্যামিলি, তো একটা বড় ভিলা ভাড়া করে এক ভিলার মধ্যে থাকি। যেমন আমরা যে ভিলাটায় থাকি এটা হচ্ছে আপনার তেরো হাজার রিয়াল দিয়ে আমরা ভাড়া করেছি। তো এটা হচ্ছে আমরা মোটামুটি তিন যা মিলে একসাথে থাকি। তো এটাকে আমরা নিজেরাই আর কি পার্টিশন দিয়ে দিয়ে তিনটা ফ্ল্যাটের মতো করেছি। তো এক ফ্ল্যাটে হচ্ছে আমরা থাকি, আরেক ফ্ল্যাটে হচ্ছে আমার মেজো যারা থাকে, আর আরেকটা ফ্ল্যাটে হচ্ছে আমার ছোটো যা থাকে। তো আমার জায়দের ফ্ল্যাটের ভিডিও কিন্তু আমার মোবাইলে আছে, আপনার ইচ্ছা করলে দেখতে পারেন। আর আমাদের সবার ফ্ল্যাটই না আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, যেহেতু আমাদের ভিলাটা মোটামুটি অনেক বড়।
তো আমরা যখন ভিলাটা ভাড়া করেছি, আমরা মোটামুটি এক মাস হচ্ছে ভিলাটায় কাজ করিয়েছি, তখন অনেক টাকা খরচ পড়েছে, অনেক। যেমন আমাদের রুমে বাথরুম করেছি, তারপর কিচেন বানিয়েছি। যেহেতু একটা ভিলা ছিল, একটা ভিলায় দেখা যায় যে আপনার চারটা পাঁচটা ওয়াশরুম থাকে, তারপর একটা কিচেন থাকে। তো যেহেতু আমরা তিনটা ফ্যামিলি থাকবো, তো আমাদের আলাদা আলাদা কিচেন লাগবে, ওয়াশরুম লাগবে, কিংবা দরজা বানাতে হয়েছে কোনো জায়গায়, কোনো এক রুমের সাথে এক রুম অ্যাটাচ করার জন্য দরজা বানিয়েছি। এমন করে করে না মোটামুটি একটা মাস আমরা পুরা কাজ করিয়েছি। তো একটা মাসে কাজ করাতে গেলে কত খরচ পড়েছে আমি তো খরচের হিসাবটা এখন বলতে পারবো না, এটা হচ্ছে ওর বাবা জানে। তো যতটুকু শুনেছি অনেক টাকা খরচ পড়েছে। তো ভিলায় হচ্ছে এটা অসুবিধা, আপনি যে কোনো একটা ভিলায় গেলে আপনার হচ্ছে মোটামুটি এককালীন অনেকগুলি টাকা খরচ করতে হবে, অনেকগুলি টাকা। তো অনেকগুলি টাকা খরচ করার পর আপনি যখন থাকবেন তখন আবার একটু শান্তিতে থাকতে পারবেন। আমাদের এই ভিলাটা হচ্ছে আপনার মোটামুটি তিন বছরের কন্ট্রাক্টে করা হয়েছে, যে তিন বছর পর্যন্ত আমরা এই ভাড়ায় থাকতে পারবো। তারপর বাড়িওয়ালা ইচ্ছা করলে ভাড়া আর কি ভাড়া বাড়াবে, কিংবা ইচ্ছা করলে আমাদেরকে উঠিয়ে নতুন ভাড়াটা দিতে পারবে। এটা হচ্ছে আর কি কাতারি বাড়িওয়ালার ইচ্ছা। তো এটাই হচ্ছে অসুবিধা যে আমি একটা বাসায় গেলাম, যে এতগুলো টাকা খরচ করলাম, তিন বছর পর দেখা গেল যে আমার কাতারের সাথে কোনো কিছু নিয়ে বনিবনাত হলো না, তখন আমার বাসা ছেড়ে চলে আসতে হবে, আমার সব টাকা চলে গেল। শুধুমাত্র এই সমস্যার কারণে অনেকেই হচ্ছে ভিলা ভাড়া করে থাকে না। তো আমাদের জন্য আবার সুবিধা, যেহেতু আমরা তিনটা ফ্যামিলি একসাথে থাকি, আমাদের হচ্ছে এই ভিলা ভাড়া করার আগে আমরা আগে যে বাসায় ছিলাম ওটা অন্য একটা ভিলায় ছিলাম। তো তখন দেখা গিয়েছে অনেকগুলো টাকা খরচ করেছি, তারপর কাতারের সাথে আমাদের বনেনি, তারপর আমরা চলে এসেছি অন্য একটায়। তো এখানে এসে অনেকগুলি টাকা খরচ করতে হবে, এজন্য ওর বাবা কাকুরা আর কি বলেছিল যে এবার আমরা অ্যাপার্টমেন্টে যাব। কিন্তু অ্যাপার্টমেন্টে যাওয়ার পর আমাদের কারোরই পছন্দ হয়নি, কারণ একবার যদি ভিলায় আপনি থাকেন, ভিলায় থাকার যে একটা সুবিধা, ওই সুবিধাটা ভোগ করেন, তাহলে অ্যাপার্টমেন্টে থাকতে ইচ্ছে করবে না। কারণ ভিলা বাড়িগুলো হচ্ছে আপনার অনেকটা গ্রামের বাড়ির মতো, সামনে অনেকটা জায়গা থাকে, আপনি শীতের দিনে গাছ লাগাতে পারবেন, ইচ্ছা করলে হাঁস মুরগি পালতে পারবেন, আপনি নিজের বাসার মতো আপনি থাকতে পারবেন। কিন্তু অ্যাপার্টমেন্টে তো সেই সুবিধা নাই। আসলে সব কিছুরই সুবিধাও আছে, অসুবিধাও আছে। আসলে এটা হচ্ছে যার যার সুবিধা, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে বাসা রেন্ট করে থাকে। তো আমার আজকের ভিডিওর মাধ্যমে কাতারের বাসা ভাড়া সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।